হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তা মূল বিষয়টা, অনেকেই ঠিক গতকাল থেকে বা কয়েকদিন যাবৎ খুব ফোন করছেন, বলা যায় একরকম প্রায় জ্বালাতনের মতোই, যে আসলে bangobandhu সিগন্যালটা কেন পাচ্ছেন না, কিছু কিছু চ্যানেল কেন নেই। আসলে বিষয়টি আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না কয়েকদিন যাবৎ, কারণ আমি একটু জানিয়ে রাখছি যে আমি একটা ট্রেনিং সেশনে আছি। এখানে দেখতে পাচ্ছেন আমার সহকর্মীরাও আছে, সবাই মিলেই মূলত আমরা কিন্তু এই ট্রেনিং সেশনে আছি। মূলত এখানে আমাদের 12 দিনের একটি ট্রেনিং সেশন, এখানেই আমরা আবাসিক এখানে থাকছি। সুতরাং যেহেতু বাড়ির সাথে একরকম প্রায় বলা যায় যে সেভাবে যোগাযোগ নাই, মোবাইল ছাড়া যোগাযোগ হচ্ছে না, আপাতত বাড়িতে যাওয়া হচ্ছে না। সো এই দিক দিয়ে বলতে পারেন যে আপনাদের সাথে কিন্তু সেভাবে যোগাযোগ হচ্ছে না বা ভিডিও আপলোডের কোনো ব্যবস্থা আপাতত হচ্ছে না। ঠিক এখান থেকে আপনাদের জন্য সামান্য একটু বিষয়, মূলত যারা bangobandhu নিয়ে কাজ করছেন তারা জানেন যে সিগন্যালটি গত কয়েকদিন যাবৎ, বিশেষ করে গতকাল থেকেই একেবারেই সিগন্যালটি, বিশেষ করে রিয়েল ভিউ যে সিগন্যালগুলো, টিভিগুলো, সেগুলো সিগন্যাল নেই। তা আপনারা যারা দুশ্চিন্তা করছেন, আসলে কোনো দুশ্চিন্তার কোনো কারণ নেই। শর্ট টাইমে হয়তো আবার নতুন কোনো চ্যানেল অ্যাড হবে, যেহেতু এখানে প্যাকেজ হতে যাচ্ছে এবং ভালো ভালো চ্যানেল এখানে অ্যাড হতে যাচ্ছে, পেড চ্যানেলগুলো অ্যাড হতে যাচ্ছে। সো একটু অপেক্ষা করেন, আর ধৈর্যশীলদের আল্লাহ অবশ্যই পছন্দ করেন। আপনারা ধৈর্য ধরুন, ভালো চ্যানেল এর সাথে পাবেন। অল্প কয়েকটি দিন অপেক্ষা করুন, সিগন্যাল অবশ্যই পেয়ে যাবেন। আরেকটা বিষয়, অনেকে প্রশ্ন করেছে যে চ্যানেল 9 বিস্কিতে কেন ওপেন হচ্ছে না। তা আপনাদের জানিয়ে রাখছি, চ্যানেল 9 যে বিস্কি মোডে ছিল সেটি কিন্তু এখন আর বিস্কি মোডে নেই, সে ট্রান্সবাক মোডে চলে গেছে। সুতরাং যারা বিস্কি নিয়ে ট্রাই করছেন বা নেটে দেখে বিস্কি, পুরাতন বিস্কি ট্রাই করছেন, তাদের কিন্তু ওপেন হচ্ছে না, হবে না। সো আপনারা এই বিষয়টি নিয়ে আমার মনে হয় আর বেশি না করাই ভালো। অটোমেটিক্যালি যখন কোম্পানি ছেড়ে দেবে ওপেন হয়ে যাবে, আপাতত ওপেন করা সম্ভব হচ্ছে না। তাই মোটামুটি এটাই বিষয়। আর বিশেষ করে যারা অ্যাকচুয়ালি খেলা দেখার জন্য আগ্রহ প্রকাশ করছেন, আমি বলবো যে বেশি ছোটাছুটি না করে, ফ্রিতে বেশি ছোটাছুটি না করে আপনারা সিম্পলভাবেই সহজে একটি সার্ভার নিয়ে নিন। স্টার গোল্ড বা জলসা মুভিসতে খেলা দেখাচ্ছে, স্টার স্পোর্টসও খেলা দেখাচ্ছে। সুতরাং আপনারা, আমি মনে করি যে একটি সার্ভার ইউজ করুন, সহজেই আপনার খেলাগুলো আপাতত দেখতে পারবেন। নিঃসন্দেহে এটি আপনাদের জন্য সবচেয়ে সহজ এবং ভালো সিস্টেম হবে। তো বন্ধুরা, আবার দেখা হবে ট্রেনিং পিরিয়ডে। হয়তো আপনাদের সামনে 12 দিন হয়তো থাকতে পারবো কিনা জানি না, বা আসতে পারবো কিনা জানি না। যদি সম্ভব হয় এখান থেকে লাইভে যদি আসা সম্ভব হয়। তো ট্রেনিং পিরিয়ডটা জানিয়ে রাখি, আপনারা যদি কখনো যোগাযোগ করতে চান বা ফোন করতে চান, এখানে কিন্তু মূলত ট্রেনিংটা হচ্ছে 9টা থেকে 5টা, একটানা ট্রেনিং 9টা থেকে 5টা। সুতরাং কেউ যোগাযোগ করতে চাইলে 5টার পরে ফোন দেবেন। 5টা থেকে 9টা পর্যন্ত রুমে থাকবো, সহকর্মীদের সাথে সম্ভব হলে তখন যোগাযোগ করবেন। এই ট্রেনিং সেশনে অর্থাৎ 9টা থেকে 5টা এর ভিতর কেউ আবার আসলে ফোনে ডিস্টার্ব করবেন না, বা ফোনে আসলে এখানে যেহেতু এটা সরকারি প্রোগ্রাম, সঙ্গে এখানে ফোন রিসিভ করা সম্ভব হয় না রুমে থেকে।
আচ্ছা ঠিক আছে।
সো এটা একটা বলা যায় যে আমাদের একটা নিষেধাজ্ঞা আছে, আপনারা এই সময় কেউ ফোন করবেন না। ফোন করতে চাইলে 9টার থেকে 5টা এর পরে করবেন অথবা এর আগে করবেন, 9টার আগে করবেন। যদিও আমার ফোন নাম্বারটি আসলে আমি এখানে আমার অনলাইনে হয়তো বলেছেন, কমেন্টস করেছেন, তো চেষ্টা করবো আপনাদেরকে ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার জন্য, যাতে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন পরবর্তীতে। তো বন্ধুরা, যেহেতু আমাদের 9টা বেজে গেছে, একরকম সময় নেই, আমরা এখনই চলে যাব ট্রেনিং সেশনে। তার আগে আপনাদের শুধু জাস্ট এই বিষয়টি জানিয়ে দেওয়া। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, অসম্ভব ভালো থাকবেন। হয়তো শর্ট টাইমে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।